বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন। পায়ুপথে সাধারণত তিন ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে: পাইলস, অ্যানাল ফিসার, ফিস্চুলা। শুরুতে জানবো পাইলস সম্পর্কে। পাইলস কি? পায়ুপথে রক্তনালী ফুলে গিয়ে এক ধরনের গোলাকার বা আঙ্গুরের থোকার মতো আকৃতি হলে সেটাকে আমরা পাইলস বা হ্যামারয়েড বলে থাকি, বা বাংলাতে বলা হয় অর্শ। এই পাইলস দু ধরনের হয়ে থাকে, ইন্টারনাল পাইলস এবং এক্সটার্নাল পাইলস। ইন্টারনাল পাইলস হচ্ছে পায়ুপথের ভিতরে যেটা থাকে, সেখানে এটা হওয়াতে জ্বালা, যন্ত্রণা, ব্যথা, রক্ত, বিভিন্ন ধরনের উপসর্গ হতে পারে। এক্সটার্নাল পাইলসের ক্ষেত্রে একই রকম, এটা হয় পায়ুপথের বাহিরে, পায়ুপথের বাহিরে থাকে এবং এটাতেও জ্বালা, যন্ত্রণা, ব্যথা, রক্ত, পুঁজ হতে পারে। এখন পাইলস কেন হয় বা পাইলস হওয়ার কারণগুলো কি কি? অতিরিক্ত রাত্রি জাগরণ, মদ্যপান, অতিরিক্ত ধূমপান, বংশগত কারণ, অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য, এমনকি গর্ভাবস্থায় মহিলাদেরও পাইলস বা হ্যামারয়েড দেখা দিতে পারে। পাইলসের চিকিৎসা: হোমিওপ্যাথিক ওষুধ সঠিক মাত্রায় এবং সঠিকভাবে প্রয়োগ করলে পাইলস চিরতরে নির্মূল হওয়া সম্ভব ইনশাআল্লাহ। অ্যানাল ফিসার হচ্ছে পায়ুপথের চারপাশে লম্বালম্বিভাবে ফেটে যাওয়া, ছেড়ে যাওয়া। এটাতে তীব্র জ্বালাপোড়া থাকতে পারে, দীর্ঘ সময় জ্বালাপোড়া থাকতে পারে। 8 সপ্তাহ বা তার বেশি সময় থাকলে অনেক সময় এই ফাটা জায়গায় থেকে পুঁজ হতে পারে। অ্যানাল ফিসার এবং পাইলস একই রকম কারণে হয়ে থাকে। ফিস্চুলা। ফিস্চুলা হচ্ছে পায়ুপথের এমন একটি রোগ যেখানে পায়ুপথের সাথে পায়ুপথের বাহিরে একটি অ্যাবনর্মাল ক্যানেল বা এক ধরনের নালী তৈরি হয় এবং সেই নালীর মুখ ভিতরে নয়, বাহিরে থাকলে সেটা হতে পুঁজ বের হয়। এটি একটি জটিল রোগ। এই রোগ সারাতে একটু দীর্ঘ সময় লাগতে পারে। যারা পাইলস রোগে চিকিৎসা নিতে চান বা আমার সাথে সাক্ষাৎ করতে চান, তারা অবশ্যই আধুনিক হোমিও হলে আসবেন অথবা ভিডিও কলে আমার সাথে কথা বলে চিকিৎসা নিতে পারবেন।